আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সেলাঙ্গর ও কুয়ালালামপুরে অবৈধ পাবে অভিযান, বাংলাদেশি সহ দুশো আটাশি জন আটক। এবং দাম চাঙ্গা রাখতে বাজার থেকে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার দুপুর দুইটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। এ সফরে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি এক্সচেঞ্জ অব নোট সই হবে। অগ্রাধিকার পাবে অভিবাসন ও বিনিয়োগ খাত। এছাড়া মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও মোহাম্মদ ইউনুসের সাক্ষাৎ হতে পারে। তার সফর সঙ্গীর তালিকায় পররাষ্ট্র, প্রবাসী কল্যাণ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ছাড়াও আছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত। প্রধান উপদেষ্টার এই সফর নিয়ে গতকাল রোববার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে এই সফরের মাধ্যমে। প্রবাসী শ্রমিক নিয়োগে মালয়েশিয়া বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। অভিবাসন, বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মাছ ধরায় সহযোগিতা, এসব বিষয় সফরের আলোচনায় অগ্রাধিকার পাবে। তিনি জানান, মালয়েশিয়ায় পৌঁছে প্রধান উপদেষ্টা গার্ড অব অনারে অভ্যর্থনা পাবেন। মঙ্গলবার পুত্রাজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের সরকার প্রধানদের একান্ত বৈঠক হবে। এর পরপরই প্রতিনিধিদের নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক এবং নির্ধারিত সমঝোতা স্মারক সই হবে। পাঁচটি সমঝোতা স্মারক হল প্রতিরক্ষা ও জ্বালানি বিষয়ক সহযোগিতা, ব্যবসায়িক কাউন্সিল গঠন, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry O Malaysia chip নির্মাতা প্রতিষ্ঠান মিমোসের মধ্যে সহযোগিতা, Bangladesh Institute of International and Strategic Studies এবং মালয়েশিয়ার Institute of Strategic and International Studies এর মধ্যে সহযোগিতা। এছাড়া হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক তিনটি এক্সচেঞ্জ অব নোট সই হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
সেলাঙ্গর এবং কুয়ালালামপুরে অবৈধভাবে পরিচালিত পাব ও কারাওকে রুমে পুলিশের বৃহৎ অভিযানে দুশো আটাশি জনকে আটক করা হয়েছে। আটককৃতদের বেশিরভাগই মিয়ানমার, নেপাল ও বাংলাদেশের নাগরিক। বুকিত আমান ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের পরিচালক দাতুক এম কুমার জানান, গত রাতে পরিচালিত অপারেসি মেগা পুসাত হিবুরান অভিযানে সিআইডির অ্যান্টিভাইস, জুয়া ও গোপন সংঘ বিভাগ, Selangor Kuala Lumpur D seven unit, স্থানীয় কর্তৃপক্ষ এবং ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট অংশ নেয়। তিনি জানান, সেলাঙ্গরের ষোলোটি এবং কুয়ালালামপুরের ছয়টি বিনোদন কেন্দ্র অভিযান চালানো হয়। সবগুলোই লাইসেন্সবিহীনভাবে পরিচালিত হচ্ছিল এবং অবৈধ বিদেশি কর্মী নিয়োগের অভিযোগ রয়েছে। আঠারো থেকে একান্ন বছর বয়সে আটককৃতদের বিরুদ্ধে দণ্ডবিধির একশো ছিয়াশি ধারা, বিনোদন আইন, এক্সাইজ অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর, কাস্টমস অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর এবং ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। অভিযানে নগদ অর্থ, বিনোদন সরঞ্জাম, বিভিন্ন ব্র্যান্ডের মদ এবং একাধিক পরিচালন সংক্রান্ত নথিপত্র জব্দ করা হয়েছে। প্রবাসী বা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাওয়ায় ডলারের সরবরাহ বেশ বেড়েছে, ফলে মুদ্রাটির দাম কমে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে বাজারে ডলারের দরপতন ঠেকাতে সরাসরি হস্তক্ষেপ করছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো থেকে ডলার কিনে দাম স্বাভাবিক রাখার চেষ্টা করছে আর্থিক খাতের নিয়ন্ত্রণ সংস্থা। রোববার এগারোটি বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে মোট আট কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতি ডলারের বিনিময় হার ছিল একশো একুশ টাকা সাতচল্লিশ পয়সা থেকে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। বাংলাদেশ ব্যাংক বলছে, উদ্যোগ বাজারে ডলারের মান ধরে রাখতে এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে নেওয়া হয়েছে। রিজার্ভ ব্যবস্থাপনার অংশ হিসেবেই এই ডলার কেনা, তবে এর পেছনে রয়েছে স্পষ্ট মুদ্রানীতির কৌশল। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আজকের নিলামে বারো মিলিয়ন ডলার কেনা হয়েছে একশো একুশ দশমিক চার সাত টাকায়, আর একাত্তর মিলিয়ন ডলার কেনা হয়েছে একশো একুশ দশমিক পাঁচ শূন্য টাকায়। বহুমূল্য নিলাম পদ্ধতিতে এই ডলার সংগ্রহ করা হয়েছে।